বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে আমি দাঁড়িয়ে আছি আমাদের প্রাণের হিমায়তপুর বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে আমরা অধ্যয়ন করেছি, আমাদের পূর্বপুরুষরাও এখানে অধ্যয়ন করেছে। এই বিদ্যালয়টি উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আজকে দৃষ্টি আকর্ষণ করানোর চেষ্টা করছি যে মাননীয় মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মিরপুর দুই ঢাকা বারোশো ষোলো, আমি তার দৃষ্টি আকর্ষণ করছি যে এই বিদ্যালয়টি এত পুরাতন এবং ঐতিহ্যবাহী বিদ্যালয়, যেখান থেকে হাজার হাজার ছাত্রছাত্রী অধ্যয়ন করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, চাকরিজীবী, ব্যবসায়ী বিভিন্ন পেশায় নিয়োজিত। এই বিদ্যালয়ে বর্তমানে পাঁচশো উনচল্লিশ জন ছাত্রছাত্রী অধ্যয়ন করে। এখানে বারো জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, দুইজন কর্মচারী রয়েছেন। এখানে বিদ্যালয়ের যে বিল্ডিং রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা জায়গা সংকুলন। এখানে যে ছাত্রছাত্রী আছে এখানে আরো তিনটা কক্ষ বিশিষ্ট আরো তিনতলা একটা বিল্ডিং দরকার। তাই মহাপরিচালক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, এই বিদ্যালয়ে একটি তিন বিশিষ্ট তিন কক্ষ বিশিষ্ট একটি বিল্ডিং পাশ করে দিলে আমরা চিরকৃতজ্ঞ থাকব। এই আশা ব্যক্ত করে আজকে আমরা এখানকার প্রধান শিক্ষক মহোদয় ইনামুল স্যার, যথেষ্ট পরিমাণ মেধাবী এবং সুদক্ষ সহকারী শিক্ষক রয়েছেন মাসুদ পারভেজ স্যার, এবং এখানকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তি আলহাজ আবুল কালাম ভাই এবং একজন চাকরিজীবী ব্যবসায়ী আমাদের কালাম ভাই সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সেই সাথে ছাত্রছাত্রী ছোট ভাইয়েরা আমার সাথে এখানে রয়েছে। সবাইকে নিয়ে আমরা মহাপরিচালক মহোদয়ের সুদৃষ্টি আকর্ষণ করব। পাশাপাশি জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়, এখন তো চেয়ারম্যান নেই, জেলা পরিষদের প্রশাসক মহোদয়, আমাদের পাবনা জেলা প্রশাসক মহোদয়, ফ্যাসিলিটিস ডিপার্টমেন্ট সহ এলজিডি তত্ত্বাবধায়ক প্রকৌশলী সহ সকল পর্যায়ের যে যারা দায়িত্ব নিয়োজিত আছে সবার দৃষ্টি আকর্ষণ করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু
মানুষ এবং সৎ মানুষ, উনি আমাদের স্কুলের প্রতি খুবই হিতাকাঙ্ক্ষী। তো ভাইয়ের এই লাইভ প্রোগ্রামে আমরা খুব আনন্দিত। আমরা আশা করি যে আমার এই স্কুলে তিন রুম বিশিষ্ট, আমার এই তৃতীয় তলা তিনটা রুম হলে আমার শ্রেণী সংকট সমস্যা দূর হবে এবং আমি শিক্ষার গুণগত মান উন্নয়ন করতে পারবো।
এই বিষয়ে একটা দরখাস্ত আবেদনও কিন্তু শিক্ষা যে অধিদপ্তরে মহাপরিচালক বরাবর করা আছে, তাই তো?
জি জি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।